আমরা আজকে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের যে চ্যাপ্টারটা আছে H S C I C T six chapter, তো সেই চ্যাপ্টারের যে বেসিক যে কনসেপ্টগুলো আছে সেগুলো আমি দেখাবো আর কি, এবং সাথে আমি প্র্যাকটিক্যালও দেখাবো যে অ্যাকচুয়ালি ডাটাবেস ম্যানেজমেন্টটা কিভাবে হচ্ছে। হ্যাঁ, বেসিক, একদম বেসিক যেটা যেটা হচ্ছে এইচএসসি পরীক্ষার জন্য লাগবে আর কি। তো প্রথমেই আমরা আসি যে আসলে ডেটাটা কি। হুম, এইখানে ডেটা কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে, এর অর্থ কি, এগুলা তোমরা পড়ে নিলেই বুঝবে আর কি। আমি জাস্ট মেইন বিষয় নিয়ে একটু কথা বলবো। তো এখানে যেটা আমি বলতেছি যে অ্যাকচুয়ালি আমাদের যে ডাটাটা, হ্যাঁ, এখান থেকে আমরা যেটা মেইন যে জিনিসটা বলতেছি সেটা হচ্ছে তথ্যের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম অংশ হচ্ছে তথ্য বা উপাত্ত। হুম, তো এইখানে আমার একটা লেটার মিস গেছে যে তথ্যের অন্তর্ভুক্ত, হ্যাঁ, ক্ষুদ্রতম অংশ হচ্ছে ডাটা। ঠিক আছে, আমি যদি এটি একটু এডিট করে দেই, ওকে, তাহলে ক্ষুদ্রতম অংশ হচ্ছে ডাটা। ওকে, তাহলে আমরা যে জিনিসটা মানে বলতেছি আর কি, যে তথ্যের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম অংশ হচ্ছে ডাটা। তাহলে আমি যদি একটু এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি যে আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি বা আমি যদি একটা টেবিল তৈরি করি বা আমি একটা ইনফরমেশন নিব আর কি, তো আমাদের কিন্তু সেখানে থাকবে যে একজন ছাত্রের নাম কি, রহিম। তার মানে আমাদের তথ্যটা কি, যে একজন ছাত্রের নাম কি বা ওর রোল কত, ওর বয়স কত, তাহলে এইগুলো হচ্ছে তথ্য। আর এর অ্যান্সারগুলোকে আমরা বলতেছি ডাটা। ঠিক আছে, এই জন্য বলতেছি তথ্যের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম অংশ হচ্ছে ডাটা। ওকে, এখন যে জিনিসটা আসতেছে যে ডাটাবেস কাকে বলে, হ্যাঁ, তো এইটা হচ্ছে আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি, আমি এই জিনিসটা তৈরি করে রাখছি জাস্ট দেখানোর জন্য আমি ই করতেছি। তো আমি এই জিনিসটা তৈরি করে দেখাবো, আপাতত বেসিকটা বোঝার চেষ্টা করো আর কি। যেমন এইখানে হচ্ছে আমি একটা ডাটাবেস ক্রিয়েট করছি, সেটা হচ্ছে এইচএসসি আইসিটি, এটা কিন্তু আমাদের একটা ডাটাবেসের নাম। ঠিক আছে, এখন এটাতে যদি আমি ক্লিক করি তাহলে এইখানে আমাকে দেখাবে যে এমপ্লয়ি। ঠিক আছে, তাহলে এই এই এমপ্লয়িটা হচ্ছে আমাদের একটা টেবিল, তার মানে এইচএসসি আইসিটিটা হচ্ছে ডাটা, এই ডাটাবেস, এই ডাটাবেসের আন্ডারে আমাদের অনেকগুলো টেবিল থাকতে পারে। যদি আমি একটু উপরেরটা দেখাই, যেমন এটা যদি একটু দেখাই বিআর গিয়ার, তো এটাতে ক্লিক করলে দেখবো যে অনেকগুলো টেবিল এখানে তৈরি হয়েছে। জাস্ট এটা একটু মনে রাখো যে এই প্রত্যেকটা নেমকে আমরা বলতেছি টেবিল, আর উপরে যে নামটা সেটাকে আমরা বলতেছি ডাটাবেস। আচ্ছা, এখন আমরা HSC ICT নামে একটা ডাটাবেস ক্রিয়েট করছি। এখন এর আন্ডারে হচ্ছে এমপ্লয়ি, এটা হচ্ছে একটা টেবিল। সেই টেবিলের ভিতরে আমরা কি করছি, অনেকগুলো ইনফরমেশন রেখে দিছি এক থেকে দশ পর্যন্ত আর কি। নেম আছে, পজিশন আছে, অ্যাড্রেস আছে, এজ আছে এবং জয়েনিং ডেট আছে। এটা হচ্ছে আমাদের একটা ডাটা টেবিল। তো এখন যদি আমি একটু থিওরিতে ফিরে আসি তাহলে এটা কি বলছে যে পরস্পর সম্পর্কযুক্ত এক বা একাধিক ডেটা টেবিল। এটা একটু বোঝার চেষ্টা করো যে এটা আমাদের কি বলছে যে এক বা একাধিক এক বা একাধিক ডেটা টেবিল বা ফাইলের সমষ্টিকে ডাটাবেস বলে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে আমাদের এইখানে কিন্তু একটা টেবিল আছে, বাট আমরা যদি একটু উপরের ডাটাবেসে যাই তাহলে আমরা এখান থেকে দেখবো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশটার উপরে এইখানে হচ্ছে আমাদের টেবিল আছে। তাহলে সেই কথাটা এখানে বলা হয়েছে যে এক বা একাধিক ডেটা টেবিল বা ফাইলের সমষ্টিকে আমরা ডেটাবেস বলতেছি। এখন একটু প্র্যাকটিক্যালি যদি বোঝার চেষ্টা করি যে আসলে ডাটাবেসটা আমাদের কেন দরকার, ঠিক আছে। এখন আমরা কিন্তু আমাদের যখন এসএসসি বা জিএসসি বা এইচএসসি এর রেজাল্টটা দেয়, আমরা কিন্তু একটা সফটওয়্যারের মাধ্যমে এই রেজাল্টগুলো দেখি অ্যাকচুয়ালি আমরা পরীক্ষাতে কি কোন গ্রেড পেয়েছি আর কি। এখন এটা আসলে কেমন মানে কেন দেখাচ্ছে, কিভাবে দেখাচ্ছে, সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। তো এটা কিন্তু আমরা যে মোবাইলে বলি বা হচ্ছে ল্যাপটপে বলি বা কম্পিউটারে বলি, এই পোর্শনটা হচ্ছে আমাদের ধরো স্ক্রিন, ঠিক আছে, এই পোর্শনটা হচ্ছে আমাদের স্ক্রিন। এখন আমি যদি এইখানে আমার তথ্যগুলো দেই, এখানে কিন্তু আমার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটাই মেইন আর কি। তো এই এটা যখন আমরা দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করি, তখন এইখানে যে আমরা ইনফরমেশনগুলো দিয়েছি সেই ইনফরমেশনগুলো আমাদের ডাটাবেজে আসবে, ঠিক আছে। তো ডাটাবেজে তো খুব সুন্দর করে আমাদের সবারই রেজাল্ট এখানে কি সাজানো আছে, ঠিক আছে। এখন তুমি যে এইখানে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দিছো, তার আন্ডারে যদি ইনফরমেশনটা এখানে থাকে তাহলে কিন্তু তোমার রেজাল্টটা এখান থেকে দেখাচ্ছে, ঠিক আছে। আর যদি তোমার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন বা ইয়ার যাই হোক কোনো কিছু ভুল হয়, তাহলে কিন্তু সেই ডাটাটাই ডাটাবেজে পাবে না। তাহলে এটা হচ্ছে আমাদের একটা ডাটাবেস, ডাটাবেস। তাহলে আমাদের কি হচ্ছে যে আমরা ডাটাবেজে আমাদের সব তথ্য এইখানে মানে রাখতেছি আর কি। তো আমাদের যখন যেটা প্রয়োজন, যে ডাটাটা দরকার, সেই ডাটাটা আমরা এইখান থেকে নিয়ে আসতে পারবো আর কি। তো এইখানে কিন্তু সেই কথাটাই বলছে আর কি। এই যে দেখো, ডাটা শব্দের অর্থ হচ্ছে উপাত্ত, ঠিক আছে, আর বেস শব্দের অর্থ হচ্ছে ঘাঁটি বা সমাবেশ, অর্থাৎ যেখানে আছে আমাদের তথ্যগুলা আমরা একের পর এক সাজায় রাখি, ঠিক আছে, সেটাকে আমরা বলছি ডাটাবেস। ওকে, এখন আমি যদি একটু বলি যে ডাটাবেসের আসলে সুবিধাগুলো কি কি, অর্থাৎ দেখো অতি দ্রুত ডাটা স্থাপন করা যায়। এখন দেখো এই ডাটাবেসটা যদি আমার না থাকতো তাহলে কিন্তু আমরা সহজেই রেজাল্টটা এক ক্লিকে দেখতে পারতাম না, ঠিক আছে। দেন হচ্ছে দ্বিতীয়ত বলছে যে অত্যন্ত দক্ষতার সাথে ডাটা পরিচালনা করা যায়, ঠিক আছে। তার মানে তুমি এইখান থেকে যে ডাটাটা আসতেছে, ঠিক আছে, বা ডাটাবেস থেকে তোমার ডাটাটা আসতেছে, এখন ডাটাবেসে যদি ডাটা তোমার এলোমেলো থাকে, হ্যাঁ, যদিও আমরা সেটা খুব সুন্দরভাবে সাজা তোমাদেরকে দেখাইতে পারবো আর কি। তারপর হচ্ছে যে সংগৃহীত ডাটাকে তুমি পরিবর্তিত বা পরিবর্তিত আপডেট করা যায়, অর্থাৎ পরবর্তীতে আমাদের ডাটাগুলো আপডেট করা যায়। যেমন আমি যদি একটা মানে উদাহরণ দিই যে আমাদের ধরো প্রথমে রেজাল্ট এইরকম আসছে, ঠিক আছে। এখন আমরা অনেক সময় বোর্ড চ্যালেঞ্জ করি, তো বোর্ড চ্যালেঞ্জ করলে কি হয়, আমাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন করা যায় বা পরিবর্তন হয় আর কি। তো খুব সহজেই ধরো আমি যদি এইখান থেকে আমি একটু উদাহরণ হিসেবে দেখাই, যেমন এইখানে যে আমাদের যে HSC ICT নামে যে ডাটাবেসটা ছিল এবং তার আন্ডারে যে টেবিলটা ছিল, ঠিক আছে, জাস্ট আমার এজটা কত পঁয়তাল্লিশ, জাস্ট আমি এইখানে খুব সহজেই পঞ্চাশ করে দিতে পারবো এবং এই পরিবর্তনটা, ঠিক আছে, এই পরিবর্তনটা খুব সহজেই তুমি তোমার কম্পিউটারে বা মোবাইলে দেখতে পারবে আর কি। তাহলে খুব সহজেই আমরা কি করতে পারি, তথ্যগুলো তথ্যগুলো আপডেট করতে পারি। হ্যাঁ, এখন ডাটাবেসের তথ্যগুলো আমরা অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং অর্ডারও সাজাতে পারি। যেমন দেখো এইখানে যে কোডগুলো আছে, দেখো এটা কিন্তু একটা অ্যাসেন্ডিং অর্ডারে সাজানো আছে, যে প্রথমত ছোট থেকে বড়। আমরা চাইলে কিন্তু এটা উল্টাটাও করতে পারি, ঠিক আছে। আমরা প্রথমে একশো আটত্রিশ দিয়ে শুরু করে তারপরে ক্রমান্বয়ে আমরা আহ ক্রম অনুসারে সাজাইতে পারি, ঠিক আছে। তো এইভাবে এইটা হচ্ছে আমাদের ডাটাবেসের সুবিধা, আরো অনেক সুবিধা আছে, তো এইগুলো হচ্ছে মেইন আর কি। ওকে, এখন আমরা যদি একটু দেখি যে ডাটাবেসের বিভিন্ন উপাদান, অর্থাৎ ডাটাবেসে কি কি থাকে, ঠিক আছে। এখন ডাটাবেসের উপাদানের যদি যদি আমরা একটু দেখি, তাহলে প্রথমে হচ্ছে আমাদের ডাটাবেসে অবশ্যই ডাটা থাকতে হবে, তারপর হচ্ছে রেকর্ড, ফিল্ড, ডাটা টেবিল, এইগুলো আমরা একটু যদি চিত্রের মাধ্যমে দেখি তাহলে খুব সহজে আমরা বুঝতে পারবো। তাহলে এইটা হচ্ছে আমাদের একটা ডাটা টেবিল, ঠিক আছে। এখন আমাদের যে এক্সাম্পলটা আমরা দেখছিলাম, দেখো এটা হচ্ছে আমাদের একটা ডাটা টেবিল, যেখানে নেম আছে, পজিশন আছে, অ্যাড্রেস আছে। তাহলে এটাকে আমরা বলছি একটা টেবিল, ডাটা টেবিল। তো এখন এই যে টেবিলটা আমরা ইউজ করতেছি, তাহলে এইখানে তো আমাদের চার নাম্বারটা হয়েই গেল ডাটা টেবিল। তাহলে এই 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 টোটালটাকে আমরা বলতেছি একটা ডাটা টেবিল। এখন ডেটাটা কি দেখো, ডেটা হচ্ছে এই যে প্রত্যেকটা যে যেমন নামের একটা ভ্যালু আছে, যেমন জাহাঙ্গীর, সোহেল, তো এইগুলা হচ্ছে এক একটা ভ্যালু, ঠিক আছে। আর রেকর্ডটা কি, রেকর্ডটা হচ্ছে আমাদের একটা রোকে আমরা রেকর্ড বলতেছি, অর্থাৎ আমরা এই যে একটা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত যে রোটা আছে আর কি, ঠিক আছে, এটাকে আমরা বলতেছি রেকর্ড। দেন হচ্ছে তারপর আসতেছে ফিল্ড, ফিল্ডটাকে আমরা অ্যাকচুয়ালি কলাম বলে থাকি, ঠিক আছে। তাহলে রোটাকে আমরা বলতেছি রেকর্ড আর হচ্ছে কলামটাকে আমরা বলতেছি ফিল্ড, ঠিক আছে। এখন আমরা যদি ডাটাবেজে আসি তাহলে এইখান থেকে বুঝবো আর কি। তাহলে এই যে এই অংশটা, এই অংশটাকে আমরা বলতেছি রো, যেটাকে আমরা রেকর্ড বলতেছি। আর এই যে পুরো একটা অংশ আর কি, বা হচ্ছে নেম, ঠিক আছে, বা হচ্ছে আমরা পজিশন বা অ্যাড্রেস, অর্থাৎ এই কলামটাকে আমরা বলতেছি হচ্ছে ফিল্ড, আর এর ভ্যালুগুলোকে আমরা বলতেছি হচ্ছে তথ্য, ঠিক আছে, বা ডেটা আর কি। ওকে, তাহলে আমরা যদি তার পরবর্তী টপিকে যাই তাহলে হচ্ছে এনটিটিটা কি। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। যেমন হচ্ছে আমরা অ্যাকচুয়ালি এইখান থেকে বলতে পারতেছি যে এনটিটিটাই হচ্ছে আমাদের একটা টেবিলের নাম, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি এনটিটিটি সরি হুম আমরা হচ্ছে এই এনটিটিটাকেই আমরা বলতেছি হচ্ছে একটা টেবিল। ওকে, তাহলে এই এনটিটিটাকেই আমরা বলতেছি হচ্ছে টেবিল। তাহলে আমি যদি একটু ডাটাবেজে নিয়ে যাই তোমাদেরকে, তাহলে এখান থেকে বুঝবা। তাহলে এই যে HSC ICT, ঠিক আছে, এই HSC ICT এটাকে আমরা বলছি ডাটাবেস। তো ডাটাবেসের ভিতরে যে নামগুলো যেমন নিউ বা এমপ্লয়ি, এইগুলাকে বলতেছি হচ্ছে আমরা এক একটা টেবিল। তাহলে এই টেবিলটাকে আমরা কি বলতেছি, একটা এনটিটি। তাহলে আমরা খুব সহজেই বুঝলাম যে এই যে এইখানে যে কর্মচারীর তথ্য, তাহলে আমরা এখানে কি নাম দিয়েছিলাম, এমপ্লয়ি। তাহলে এমপ্লয়িটা হচ্ছে কি একটা এনটিটি। তাহলে এইখানে যে কর্মচারীর তথ্য, এই কর্মচারীর তথ্যকে আমরা বলতেছি এনটিটি। তো খুব মানে বোঝার সুবিধার্থে আমরা যদি একটু দেখি যে এইটা হচ্ছে আমরা এনটিটির কথা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে এনটিটিটা আমরা হচ্ছে প্রকাশ করি হচ্ছে অর্থাৎ এই চিহ্নের মাধ্যমে, ঠিক আছে। এটাকে, এটা থাকলে এটাকে আমরা বলতেছি কি এনটিটি। ওকে, তাহলে কর্মচারীর তথ্য এটাকে আমরা বলতেছি এনটিটি। তারপরে যে কথাটা বলা হয়েছে যে তাহলে এখানে হচ্ছে এমপ্লয়িটা হচ্ছে আমাদের এনটিটি। এখন এই এনটিটির যেমন আমি যদি একটু টেবিলে যাই, যেমন এই যে ধরো এই একটা টেবিল, তাহলে এই টেবিলের নামটা হচ্ছে আমাদের এমপ্লয়ি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যেমন হচ্ছে কর্মচারীর তথ্য। তাহলে এই টেবিলের নামটা আমাদের একটা টেবিলের নাম তো দিতে হবে, সেই টেবিলের নাম দিলাম হচ্ছে কর্মচারীর তথ্য। ওকে, তাহলে হচ্ছে এটা হচ্ছে কর্মচারীর তথ্য। তাহলে এই যে কর্মচারীর তথ্যটা দিলাম, এটা কিন্তু একটা টেবিলের নাম, বা এটাকে আমরা বলতেছি একটা এনটিটি। এখন এই টেবিলের ভিতরে দেখো এইখানে কিন্তু আমার একটা কলামের নাম আছে, যেমন নেম, দেন হচ্ছে পদবি, ঠিক আছে, বা ঠিকানা। তো এই এইগুলোকে আমরা বলতেছি একটা কলামের নাম, ঠিক আছে।
তো এইগুলাকে বলা হচ্ছে অ্যাট্রিবিউট, ঠিক আছে? তাহলে প্রথমত হচ্ছে আমরা যে জিনিসটা বুঝবো সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে আমাদের একটা টেবিল থাকতে হবে, টেবিলের একটা নাম থাকতে হবে যেটাকে আমরা বলবো এন্টিটি। তো এই এন্টিটির আবার কিছু কি থাকে, অ্যাট্রিবিউট থাকে, যেমন যেটাকে আমরা বলি কলামের নাম, ঠিক আছে? এই অ্যাট্রিবিউট যেমন এটাকে আমরা কি বলতেছিলাম, এটাকে আমরা বলতেছিলাম যে এই চিহ্ন দিয়ে আমরা হচ্ছে এন্টিটি বুঝবো। বাট অ্যাট্রিবিউট বোঝার জন্য আমাদের কি করতে হবে, যেমন এইভাবে হচ্ছে একটা গোল চিহ্ন দিতে হবে, যেমন এটা, এটা হচ্ছে আমাদের নাম, ঠিক আছে? দেন তারপর কি আছে, এটা হচ্ছে আমাদের পদবি, ঠিক আছে? এইভাবে আমাদের কিন্তু গোল চিহ্ন দিতে হবে। তার মানে এই যে এটা হচ্ছে আমাদের যেটা, এটাকে যদি আমরা আহ কি বলে আয়তক্ষেত্র বলে থাকি বা আয়ত চিহ্ন বলে থাকি, আর এটা হচ্ছে গোলাকার, তার মানে এই আয়ত চিহ্নটাকে আমরা বলবো এন্টিটি, ঠিক আছে? আর গোলগুলাকে বলবো হচ্ছে আমরা অ্যাট্রিবিউট। এখন এই অ্যাট্রিবিউটের কিন্তু আবার ভ্যালু থাকতে পারে, যেমন আমি যদি এইখানে বয়সের কথা চিন্তা করি যে তাহলে এই বয়স, তাহলে এটা কিন্তু একটা অ্যাট্রিবিউট। এখন আমার একটা টেবিলে কিন্তু একশো জন বা অনেকগুলা তথ্য থাকতে পারে, অনেকগুলা কর্মচারী থাকতে পারে, তো তাহলে প্রত্যেকজনের আলাদা আলাদা একটা কি বয়স থাকবে, তাহলে এই বয়সগুলোকে আমরা কি বলতে পারতেছি, ভ্যালু। তার মানে এখান থেকে যদি আমি একটু বোঝার চেষ্টা করি তাহলে এইটাকে আমরা বলতেছি এন্টিটি, হ্যাঁ, এবং এর আন্ডারে যে কলামের যে নামগুলো থাকে, এটা জাস্ট বোঝানোর জন্য স্কোয়ার দিছে, বাট এটা অ্যাকচুয়ালি আমরা যখন ড্র করবো তখন এটা হচ্ছে গোল আকার হবে আর কি। তো এটাকে আমরা বলছি অ্যাট্রিবিউট, এবং অ্যাট্রিবিউটের ভিতরে যে মানগুলো থাকে এটাকে আমরা বলতেছি ভ্যালু। তাহলে এইখান থেকে যদি আমরা আবার একটু উপরের দিকে আসি তাহলে এখান থেকে আমরা বুঝবো, এটা একটু রিমুভ করে দেই, ওকে। তাহলে আমরা যদি এইখান থেকে একটু দেখার চেষ্টা করি, আচ্ছা এটা আমার রিমুভ হয়ে যাচ্ছে। আচ্ছা তাহলে এই যে আমরা কি বলতেছিলাম, এই যে যেমন জাহাঙ্গীর বা হচ্ছে ঢাকা বা পিয়ন, এইগুলাকে কিন্তু আমরা ডেটা বলছিলাম, ঠিক আছে? এগুলাকে আমরা কিন্তু ডেটা বলছিলাম। এখন এই ডেটাকে আমরা কি বলতে পারতেছি, এই ডেটাকে আমরা কিন্তু আহ তোমার হচ্ছে এই ভ্যালু বলতে পারতেছি, ঠিক আছে? এই ডেটাকেই আমরা আবার এটাকে ভ্যালু বলে থাকি, ঠিক আছে? আশা করি জিনিসটা <clears throat> clear হয়েছে আর কি। তো এখন আমাদের বলতেছে কি এন্টিটি সেট, তার মানে দেখো এইখানে কি বলছে যে কর্মচারীর তথ্য একটা কি এন্টিটি, তাহলে প্রত্যেক একটা ডাটাবেসে কিন্তু অনেকগুলা এন্টিটি থাকতে পারে বা টেবিল থাকতে পারে। তো প্রত্যেকটা মানে একাধিক এন্টিটি নিয়েই আমাদের কি হচ্ছে একটা এন্টিটি সেট তৈরি হয়ে যাচ্ছে। অ্যাট্রিবিউট সম্পর্কে তো মানে বললামই আর কি, যে আমাদের যে একটা এন্টিটি থাকবে, হ্যাঁ, তার যে কলামের নামটা থাকবে সেটা হচ্ছে আমাদের অ্যাট্রিবিউট। যেমন দেখো এখানে বলেই দিছে যে যে সমস্ত ফিল্ড বা কলাম ব্যবহার করা হয় তাকে অ্যাট্রিবিউট বলা হয়, অর্থাৎ প্রত্যেকটা কলাম বা ফিল্ডকে আমরা কি বলতেছি, অ্যাট্রিবিউট বলতেছি।
ঠিক আছে। এখন ভ্যালু কি, যে প্রত্যেকটা অ্যাট্রিবিউটের একটা মান থাকে। একটু আগে আমি বললাম, যেমন ধরো এটা হচ্ছে কর্মচারীর তথ্য, এটা হচ্ছে আমাদের এন্টিটি, এবং এর আন্ডার যে আমাদের যে টেবিলের যে কলামগুলো থাকবে বা কলামের নাম থাকবে, এটাকে আমরা বলতেছি অ্যাট্রিবিউট। এই অ্যাট্রিবিউটের যে ভ্যালু, হ্যাঁ, সেই ভ্যালুটাকেই মানে মান আর কি, এই অ্যাট্রিবিউটের যে মানটা সেটাকে আমরা বলতেছি ভ্যালু, ঠিক আছে। দেন পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে ডাটাবেসে ব্যবহৃত ডেটা টাইপগুলো। এটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য আর কি। তো এই এটা সম্পর্কে আমরা একটু জানি। আগে আমরা একটু টেবিল সম্পর্কে জানি। যেমন এই এইখানে আমি একটা টেবিল ড্র করছি, সেটা হচ্ছে যেমন এইখানে একটা হচ্ছে আমাদের প্রথমত একটা আইডি নাম দিয়েছে, টেবিলের একটা আইডি থাকবে। যেমন আমরা যদি আমাদের ওয়েবসাইটের কথা মানে ডাটার কথা চিন্তা করি, দেখো এখানে কিন্তু একটা আইডি আছে, হ্যাঁ, এলোমেলো আইডি আছে, সমস্যা নেই, বাট এখানে কিন্তু একটা আইডি নামে একটা কলাম আছে। তো এইখানে কি আছে, আইডি নামে একটা কলাম আছে, দেন হচ্ছে নাম আছে, বয়স আছে, জন্ম তারিখ আছে, ঠিকানা আছে, মোবাইল নাম্বার আছে, বেতন আছে। তো এখানে অনেকগুলা কিন্তু আমাদের কলাম আছে, বা আমরা বলতে পারি অনেকগুলা ফিল্ড আছে, ঠিক আছে। তো এখন যে জিনিসটা আমাদের বোঝার দরকার যে এইখানে কিন্তু প্রত্যেকটা কলামের জন্য কিন্তু সেম ডাটা ব্যবহার করা হয়নি। যেমন আইডিতে কিন্তু ওয়ান টু থ্রি ব্যবহার করা হয়েছে, তাহলে এটাকে আমরা বলতেছি নাম্বার ডেটা টাইপ। যেমন নাম, ঠিক আছে, নাম কিন্তু আমাদের টেক্সট দিয়েই লেখা হয় আর কি, তাহলে এটাকে আমরা বলতেছি টেক্সট বা ক্যারেক্টার ডাটা টাইপ। বয়স, তাহলে বয়স কিন্তু অবশ্যই আমাদের নাম্বার দিয়ে লেখা হয় আর কি, তাহলে বয়সটাকে আমরা কি বলতেছি, অর্থাৎ এই বয়সটাকে আমরা বলতেছি নাম্বার ডেটা টাইপ, ঠিক আছে। অর্থাৎ ডেটা টাইপ মানে বোঝাইছে যে তুমি কোন কলামে কি টাইপের ডাটাটা ইউজ করতেছো, ঠিক আছে। যেমন আমি যদি বয়সটাকে একটা কলাম ধরি, তাহলে এই বয়সের কলামে আমি কি ডাটা ইউজ করতেছি, অবশ্যই নাম্বার। তাহলে আমরা কি বলতে পারি, এই বয়সের যে ফিল্ডটা এখানে হচ্ছে আমাদের নাম্বার ডেটা টাইপ আমরা ইউজ করতে পারতেছি, মানে ইউজ করেছি আর কি। দেন আমরা যদি এখান থেকে নামের কথা চিন্তা করি, তাহলে নামের জন্য কিন্তু আমরা এখান থেকে কি ইউজ করছি, টেক্সট, ঠিক আছে, আমরা কোন একটা টেক্সট বা ক্যারেক্টার ইউজ করছি আর কি। সেম ভাবে আমরা আইডির জন্য কিন্তু আমরা আবার নাম্বার ইউজ করছি। দেন হচ্ছে এখানে কিন্তু জন্ম তারিখ, এখন এইখান থেকে মনে হইতে পারে যে জন্ম তারিখ তো নাম্বার দিয়ে লেখা হয়, তাহলে এটা তো নাম্বার ডেটা টাইপ না। তাহলে নাম্বার ডেটা টাইপ কেন হলো না, কারণ দেখো এই এর ভিতরে কিন্তু হাইপেন আছে, হাইপেন কিন্তু নাম্বার না, ঠিক আছে। তাহলে এখানে আমরা জন্ম তারিখ এটা নিজেই আলাদা একটা ডেটা টাইপ, ঠিক আছে। যেমন হচ্ছে তাহলে জন্ম তারিখ এবং হচ্ছে সময়, ঠিক আছে। আমাদের কি এখানে সময় আছে? আচ্ছা সময় মেবি নেই, আমরা একটু যদি দেখি, আমরা একটু ডেটা টাইপের কথা চিন্তা করি, এই যে দেখো, তার মানে তারিখ বা সময় ও নিজেই একটা ডেটা টাইপ। আমি তো মানে এই এই থিওরিগুলো বুঝাবো আর একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আর কি। তাহলে আমাদের প্রাথমিক অবস্থায় মনে হইতে পারে যে জন্ম তারিখ বা সময়, সময়টা কিন্তু এম পি এম থাকে, ঠিক আছে। তো এগুলো নিজেই একটা ডাটা টাইপ, ঠিক আছে। দেন হচ্ছে ঠিকানা, ঠিকানা কিন্তু দেখো এইখানে আমরা কি লিখছি, যেমন আমরা যদি এইখানে একটু চিন্তা করি, এখানে যদি আসি দেখো ঠিকানা হচ্ছে মেমো বা টেক্সট, ঠিক আছে। তাহলে আমরা যদি একটু মেমো বা টেক্সটের কথা চিন্তা করি, এই যে মেমো, তার মানে এখানে দেখো তোমাকে বলেই দিছে যে ঠিকানা বা হচ্ছে কাজের অভিজ্ঞতা, বায়োডাটা, এইগুলো হচ্ছে মেমো বা অর্থাৎ মন্তব্য বা হচ্ছে স্মারক ডেটা টাইপ আর কি। Okay, mobile number, mobile number অবশ্যই আমরা নাম্বার দিয়ে লিখি, তাই এটা একটা কি নাম্বার ডেটা টাইপ। বেতন, আচ্ছা এখন মনে হইতে পারে যে বেতনও তো আমাদের হচ্ছে নাম্বার ডেটা টাইপ, হ্যাঁ, কিন্তু একটা জিনিস চিন্তা করো যে বেতনের পরে কিন্তু টাকা লেখা থাকে বা ডলার লেখা থাকে, তো এটা নিজেই একটা ডেটা টাইপ যেটাকে আমরা বলবো কারেন্সি, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের নেক্সট যে ডেটা টাইপগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে কোনো কোশ্চেনের উত্তর যদি দুইটা হয়, হ্যাঁ বা না, ঠিক আছে, দেন হচ্ছে পাস বা ফেল। দেখো তাহলে আমরা যদি মানে রেজাল্টের কথা চিন্তা করি, জাস্ট আমরা যদি বলি পাস আর ফেল, এর বাইরে কিন্তু আসলে আমরা অন্য রেজাল্ট বলে থাকি না, তার মানে এর উত্তর কিন্তু দুইটা। আমি তোমাকে বলি যে তুমি তোমার রেজাল্ট কি, জাস্ট আমি পাস আর ফেল শুনতে চাচ্ছি আর কি, গ্রেড না। দেন আমি যদি বৈবাহিক সূত্রে জানতে চাই যে তুমি বিবাহিত কি না, তার মানে এগুলা কিন্তু হ্যাঁ বা না দুইটা উত্তর থাকে, তার মানে এইগুলাকে আমরা বলতেছি লজিক্যাল ডেটা টাইপ, এগুলাকে আমরা বলতেছি লজিক্যাল ডেটা টাইপ, ঠিক আছে। তো আমরা যদি এখন একটু মানে সিরিয়াল অনুযায়ী দেখতে চাই, তাহলে প্রথম যে ডেটা টাইপটা আছে আমাদের সেটা হচ্ছে টেক্সট বা ক্যারেক্টার। তার মানে যেখানে হচ্ছে ব্যক্তি ব্যক্তির তথ্য যেমন নাম, ঠিকানা বা জাতীয়তা, ঠিক আছে, এইগুলা অর্থাৎ যেগুলো টেক্সট আকারে লেখা হয়, ঠিক আছে, সেইগুলোকে আমরা বলতেছি টেক্সট বা ক্যারেক্টার ডেটা টাইপ, ঠিক আছে। দেন হচ্ছে আচ্ছা এখানে একটু কনফিউজিং থাকতে পারে যে ঠিকানা, ঠিক আছে, ঠিকানা যদি ধরো আমরা যদি শুধু বলি যে বাংলাদেশ, ঠিক আছে, আমরা যদি শুধু বলি বাংলাদেশ তাহলে এটা কিন্তু টেক্সট, ঠিক আছে, তাহলে এটা কিন্তু আমাদের টেক্সট, তাহলে সেটাকে আমরা টেক্সট বা ক্যারেক্টার ডেটা টাইপ বলতে পারি। কিন্তু অনেক সময় ঠিকানাটা আমরা এইভাবে বলি যে ধরো টোয়েন্টি এ ব্লক, ঠিক আছে, এইভাবে বলি এ ব্লক, তো ঠিক আছে, এখানে কিন্তু দেখো নাম্বার ইউজ করা হয়েছে, ক্যারেক্টার ইউজ করা হয়েছে, তাহলে এটা কোথায় চলে যাবে, মেমোতে চলে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এটা তো নিয়ে বললাম আর কি মুদ্রা, অর্থাৎ যদি তোমার কোথাও যদি বেতন বা টাকা রিলেটেড কিছু থাকে তাহলে সেটা হচ্ছে ডিরেক্টলি তুমি কি করবা, মুদ্রা বা কারেন্সি ডেটা টাইপ আমরা ইউজ করতে পারি আর কি। আর যেটা হচ্ছে লজিক্যাল, ইয়েস নো বা বা হচ্ছে পাস ফেল, হ্যাঁ, অর্থাৎ দুইটা উত্তর থাকবে, সেটাকে আমরা বলতেছি লজিক্যাল ডেটা টাইপ, ঠিক আছে। আর একটা যদি চিন্তা করি যে সেটা হচ্ছে ওএলই, হ্যাঁ, ওএলই বলতে এখানে তোমাকে বোঝাইছে যে অর্থাৎ তুমি ইমেজটাকে, তুমি যদি ইমেজের যে ডাটা টাইপ, হ্যাঁ, এইগুলাকে বলতেছি আমরা ওএলই। তো এটা হচ্ছে আমাদের একটা টেবিল এবং কোন কলাম কোন ধরনের ডাটা টাইপ সেটা কিন্তু এইখানে সুন্দর করে বলে দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে।